হে গাইস, আজকে আমরা খেলবো মিনা রাজু। তো শুরু করা যাক। তো দেখতেই থাকুন আজকে আমরা ফেল হই নাকি পাস হই। আমাদের গল্প প্রথম পার্ট আজকে, প্রথম পার্ট আজকে। যদি এই পার্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। লোডিং হচ্ছে। তো আমাদের এই যে মিনা, তো মিনা এখন যাবে তার দাদির কাছে। দাদির কাছে কিছু টাস্ক পূরণ করব, টাস্ক নিয়ে আসবে। এখন বলছে ডিম, দুধ, মাছ, সবজি এগুলো নিয়ে আসতে। তো এখন যাব। রাজুর বাবা দুধ আনতে গেছে, তো আমরাও যাচ্ছি দুধ আনতে। মিনা রাজু তো অনেক ভালো। তো আমরা এসে পড়েছি গরুর এখানে। তো আমরা এখন গরু থেকে কিছু খাবার দিব এখন, নাহলে গরু রাগান্বিত হয়ে যায়। তো আমরা খাবার দিব। আর দুষ্টু মাছিগুলা এদের এরকম জ্বালাইতেছে গরুরে। তো আমরা এসে পড়েছি, এখন খাবার দিতেছি। দেখেন গরু খাবার না পাইলে রাগান্বিত হয়ে যায়, যে মাছি বয়। তো আমাদের দ্বিতীয় টাস্ক হচ্ছে মুরগি ধরবো, মুরগি ধরে ডিম দিবে। তো আমাদের রাগান্বিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আবার খাবার দিবেন। আমার বাবা এখানে, মানে মিনার বাবা এখানে দুধ বানাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। এখন আমাদের দুধ মানে নেওয়া শেষ, আর বাবা গেছে গা। তো এখন আমরা মুরগি ধরতে যাব। আপনারা দেখতে থাকেন আমি কি পাশ করি, মানে এই পার্টটা শেষ করতে পারি নাকি শেষ করতে পারি না। ওই যে আমাদের মুরগি, মুরগি দৌড় দেয়, খালি খালি দৌড় দেয়, মানে মিনায় দৌড়ে ধরা পারতেছে না, দৌড়ে ধরা পারতেছে না মানে। তো এখন দেখা যাক কি হয়। ধরতেই পারতেছে না। ধরে লেবো, ধরে লেবো, ধরে লেবো, হয়ে গেছে। এই যে নাচে, এই যাপে আমি মিস্টেক করে ফেলছিলাম। আমি লয়ে গেছি এতক্ষণে, মানে এই গেছে গা। ও আচ্ছা, এখানে হয়েছিল। হ্যাঁ, আমাদের হয়ে গেছে খুবই তাড়াতাড়ি।
তো এখানে আমরা এখন মাছ ধরতে যাব। এখন আমরা মাছ ধরতে যাব, আমরা যাব, এখনই যাব। এই মুরগি দৌড়ায় না, ওই যে আগে যেটা ধরলাম ওইটা দৌড়ায় আবার। তো আমরা এখন দেখতেছি দৌড়াইতেই আছি, দৌড়াইতেছি। রান ফাস্ট মিনা। এখানে একটা মজার জিনিস হবে, দেখুন আমি এসছি কি লেগা, এ দেখেন কি লেগা এসছি। ওই যে দুষ্টু পাড়ার দুষ্টু পোলা পায় না, এই যে ডিল মারে, আমাদের ডিল মারে, তার জন্য আমরা মানে আমার মিঠু, মিঠুই না কি, হ্যাঁ মিঠু, ওটা ধরবে তারপরে ফালাই দিব। তখন আমরা মিশন হো নো মানে নদীতে পড়ে গেছে গা। তখন আবার দুষ্টু পোলা পাইন, আবার দুষ্টুটা সেই দুষ্টু বজ্জাত পোলা পাইন এলাকার। আচ্ছা মিনায় মাছ ধরতেছে, ভাইয়া মাছ ধরতেছে, তুই আবার এরকম করছিস কি লিগা, শয়তান পোলা পাইন। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি সেই হ্যাঁ হ্যাঁ আমি একটা গেম মানে গেম খেলছিলাম, ওইটা মানে কপিরাইট এসে পড়ছে, তার জন্য বুঝলাম না কির জন্য কপিরাইট আসলো, বুঝলাম না আসলে। আরে ওই যে এইটা একটা পড়ছে, তারপর তো আমরা পারতেছিলাম না। রে বারবার এই হইতেছি। তো আমরা এখানে ফার্স্ট করে দিছি হালকা, আমাদের মিশন পাস হয়ে গেছে। এখন আমরা 4 নাম্বার জিনিসটা যেটা ওই যে বাজারে যাবো, সেটা আমরা একদমই পারি নাই গা। আমি এক মিনিট, অনেক মিনিট আমি টাইনা দিছি, দেখে অনেক বোঝা যেতেছে না, পারি নাই গা। আমি যে কয়বার ট্রাই করছি, তাহলে আমি ট্রাই করতে পারতাম, কিন্তু আমি 2-3টা ভিডিও বানাইছি, এই যে একটা 2-3টা ভিডিও বানাইছি তাও হয় নাই এরকম। আমি ইনশাল্লাহ পরের পার্টে ইনশাল্লাহ নিয়ে আসবো, যেটা 2-3টা পর্ব আমি মিশন কমপ্লিট করার চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিও, আশা করি যে দূরে খেলছি তার দূরে ভালো লাগছে। তো আমার ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও পাশে থাকবেন এর দূরে।